18 অক্টোবর ধনতেরাস। মায়েরা, ও মায়েরা, ধনতেরাস জানেন তো? হ্যাঁ, ধনতেরাস দিনে কিছু কিনতে হয়? আরে ধনতেরাস মানে হচ্ছে, ধনতেরাস হচ্ছে একটা সংস্কৃত শব্দ। আস্তে, ধনতেরাস ধীরে, ধনতেরাস সংস্কৃত শব্দ। এই ধনতেরাসের দিনে আমরা ধনদেবীর পুজো করি, লক্ষ্মী দেবীর পুজো করি, কুবেরের পুজো করি, আর ধন্বন্তরী পুজো করি। ধন্বন্তরী মানে কি বলুন তো? ধন্বন্তরী হচ্ছে আমাদের যেমন ডাক্তার আছে, সিউড়িতে ডাক্তার আছে না, বর্ধমানে ডাক্তার আছে আমাদের মানুষদের, এবং ভগবানদের যে ডাক্তার, ভগবানের বা দেবতাদের যে ডাক্তার, দেবতাদের ডাক্তারের নাম হচ্ছে ধন্বন্তরী। এই ধনতেরাসের যদি দিনে যদি ধন্বন্তরী পুজো করতে পারে, মানে ভগবান বিষ্ণুর আর একটা রূপ যদি পুজো করতে পারে ধন্বন্তরী, তাহলে কিন্তু মানুষের রোগ শোক দূর হয়। এটা আমাদের বিশ্বাস আছে কি, প্রাচীন মানুষের ধারণা, এই জন্য মানুষ সেদিন পুজো করে। ধনতেরাসের দিনে কিন্তু মাথায় রাখবেন কতগুলো জিনিস। ধনতেরাসের দিনে আপনারা নতুন জিনিস কিছু কিনতে হবে। সোনা কিনলে ভালো, রূপো কিনলে ভালো। সবার তো সমর্থ হয় না সোনা রূপো কিনবার। যদি না পারেন তা ধনতেরাসের দিনে একটা অন্তত লক্ষ্মী এবং গণেশ কিংবা লক্ষ্মী নারায়ণ দুটো কিন্তু কিনুন। কোন দিন বলুন তো? ধনতেরাসের দিন অবশ্যই কিনুন লক্ষ্মী এবং নারায়ণ। দ্বিতীয়ত হচ্ছে, যদি না পারেন তাহলে এক কাজ করবেন আপনারা, কোনো যন্ত্রপাতি কিনবেন, ঠাকুর দেবতার পুজোর জন্য আসবাবপত্র কিনবেন, এগুলো কিনতে পারেন, তামার কোনো জিনিস কিনতে পারেন। এবার মাথায় রাখবেন, যদি কিছু কেনেন না না কেনেন, জ্যোতিষশাস্ত্র বলছে ধনতেরাসের দিনে দুটো জিনিস কেনা উচিত, একটা ঝাড়ু, একটা লবণ। কেন বলুন তো? যে ঝাড়ুটা কিনবেন, আমার কথা নয়, জ্যোতিষশাস্ত্র বলছে, জ্যোতিষদের পড়াশোনা করবেন, দেখবেন জ্যোতিষরা বলছেন যে যদি ঝাঁটাটা কিনে বা ঝাড়ুটা কিনে যদি বাড়িতে সেদিন ঝাড়ু দেওয়া হয়, ঝাড় যত ময়লা আছে পরিষ্কার করা হয়, সারা বছর নাকি শুভ হয়। জ্যোতিষের কথা। দ্বিতীয় কথা হচ্ছে, লবণটা এক বালতি জলে দিয়ে গোটা বাড়িটা ধুয়ে মুছে পরিষ্কার করবেন, নেগেটিভ এনার্জি দূর হবে, পজিটিভ এনার্জি আসবে। দ্বিতীয়ত হচ্ছে, সেদিন কিন্তু আপনি লোহার কোনো জিনিস কিনতে পাবেন না, এক নম্বর। সরিষার তেল কিনতে নেই, আগের দিন কিনতে হয়। সেদিন যদি আপনি দক্ষিণ দিকে মুখ করে একটা প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে যমের যে কুদৃষ্টি, তো যম কিন্তু দক্ষিণ দিকে থাকে, ওই জন্য দক্ষিণ দিকটা হচ্ছে যমের দুয়ার, ওই জন্য ওই দিন কিন্তু প্রদীপ জ্বালাতে হয় কোন দিকে? দক্ষিণ দিকে মুখ করে, ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ। তাহলে কি হয়, আমাদের আপনাদের বা আমাদের যমের কুদৃষ্টি থেকে দূর হয়। সেদিন একটা জিনিস করতে পারেন, প্রদীপ দান করতে পারেন, মানুষকে প্রদীপ দান করতে পারেন। আর লক্ষ্মী যখন উঠেছিল ওই সমুদ্র মন্থনের সময়, তখন হাতে কড়ি নিয়ে উঠেছিল, এই জন্য সেদিন কিন্তু যদি আপনি কড়ি দিতে পারেন, হ্যাঁ, ভগবানকে মানে লক্ষ্মীকে, তাহলে আপনার কিন্তু খুব খুশির দিন। আপনার ধনতেরাসের দিন মানুন। সংক্ষেপে বললাম, ধনতেরাসে একটা শুভ সময় আছে 7:16 থেকে সম্ভবত 8:20 পর্যন্ত। এই সময়টা হচ্ছে শুভ সময়, শুভ মুহূর্ত। শুভ মুহূর্তটা মনে রাখবেন, হ্যাঁ, 7:16 থেকে 8:20 এই সময়ের মধ্যে পুজো করবেন, এই সময়ের মধ্যে ঝাড়ুটা দেবেন, এই সময়ের মধ্যে ওই আপনি গোটা বাড়িটা পরিষ্কার করে দেবেন লবণ দিয়ে। সংক্ষেপে বলে দিলাম, ছোট্ট রঘুনন্দন মন্দিরে ঢুকেছে, ও গো গোপীনাথ ঘন। দেখুন, আপনারা পারলেন না, আমরা পারলাম না, মহাজন ঋষিরা বলেছেন যে বাচ্চাদেরকে মানুষ করতে গেলে 5 বছর পর্যন্ত কোনো দোষ ধরলে চলবে না, খেলবে, পড়বে, আদর করবেন, কিচ্ছু বলবেন না। কিন্তু 5 থেকে 15 পর্যন্ত আপনাকে শাসনের চোখে রাখতে হবে, নইলে ছেলে বিগড়ে যাবে। যখন 16 পেরিয়ে যাবে, পুত্র মিত্র বদাচরে, 16 পেরিয়ে গেলে ছেলে মেয়ের সঙ্গে বন্ধুর মতো ব্যবহার করবেন। যারা বাবা হয়েছেন, 16 পেরিয়ে গেছে আপনার ছেলে বা মেয়ে, আপনি কিন্তু বন্ধু হয়ে যাবেন, নইলে ছেলে মেয়ে বিগড়ে যাবে। এটা মহাজনদের কথা, ঋষিদের কথা। আপনারা যারা আছেন এখানে কিছু মনে করবেন না, কীর্তন শুনতে এসছেন কিন্তু তিলক দিচ্ছে, মা কিন্তু তিলক দিচ্ছে। এই তিলকটা মুছবেন না, বাড়ি থেকে একটু আয়নায় গিয়ে দেখবেন ফাঁকা কপালে কেমন লাগে আর তিলক নিয়ে কেমন লাগে। পাছে লোকে কিছু বলে এই বলে কিছু করবেন না, তাহলে আপনার জীবনে হবে না। আপনাকে লোকে অনেক কথা শোনাবে, আপনি যদি হেরে যান তাহলে লোকে আপনাকে ঠাট্টা করবে, আর জিতে গেলে লোক আপনাকে পরে দেখবেন লোক ছোট হয়ে যাবে, আপনি বড় হয়ে যাবেন। এই জীবনে কোনো কাজ করতে গেলে কারো দেখে নয় যে কেউ আমাকে কিছু বলবে তে নয়, আপনাকে বলে বলে তো নিচে নামিয়ে দেবে, আপনি নিচে নেমে গেলে ওরা তো হাসবে। আর আপনি কারো কথা শুনবেন না, পরোয়া করবেন না, আপনি কাজ করবেন, একদিন দেখবেন ওরা আপনার কাছে হেরে যাবে। এই জন্য বারবার বললাম, লোক কি বলবে এ কথা ভেবে করবেন না, আপনার পথটাকে আপনি পরিষ্কার করবেন। ও মায়েরা, এই তিলকের কথা যখন বললাম সবাই শোনা এখন, তিলক নেওয়া হয় এইদিকে, তিলক নেওয়া হয় এই আঙুলে, এই আঙুলে, এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুষ্ঠি, এটা কি তর্জনী, এটা মধ্যমা, এটা অনামিকা, এটা কনিষ্ঠা, তাই তো? আচ্ছা দেখুন, কোন ব্রাহ্মণ ঠাকুর যে দেখে থাকেন কিছু মনে করবেন না, নিয়ম হচ্ছে এটা শাস্ত্রে। ব্রাহ্মণ ধরুন মন্দিরে পুজো করছে, আপনি বললেন বাবা একটু সিঁদুরে ফোঁটা দিয়ে দাও। প্রকৃত ব্রাহ্মণ যিনি শাস্ত্রজ্ঞ তিনি কিন্তু আপনাকে ফোঁটা, তিলকের ফোঁটা সবসময়, সবাই দেখে নিন আঙ্গুলে। আমি কিন্তু একবার পরিষ্কার প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। যিনি ব্রাহ্মণ তিনি কিন্তু যখন তুলসী আপনাকে তিলক দেবে তখন দেখবেন সবসময় এই আঙ্গুলে। আপনি তিলক করছেন, কেউ বলে একটা ফোঁটা দিয়ে দাও তো, এই আঙ্গুলে নয়, ফোঁটাটা কিন্তু আপনি তিলকটা করছেন, কেউ বললো বাবা একটা ফোঁটা দিয়ে দিন আমাকে একটু, আপনি ফোঁটাটা কোন আঙ্গুলে দেবেন? নিয়ম আছে, আপনি নিয়মে করবেন ঠিক আছে, অনিয়মে করলে গন্ডগোল আছে। এই আঙ্গুলে কাকে দেবেন? আপনার পাশের বাড়িতে কেউ মারা গেছে বা আপনার বাড়িতে কেউ মরে গেছে, তার কপালে একটু তিলক করতে হয়, সবসময় এই আঙ্গুলে তিলক করবেন। এই আঙ্গুলে তিলক কাকে করবেন? যখন নিজে করবেন তখন এই আঙ্গুলে তিলক করা শ্রেয়, মধ্যমা। আর যখন ভগবানের চরণে দেবেন অনামিকা, অনামিকা মানে ভগবান বিষ্ণুর আঙ্গুল। তুলসী পাতা গোবিন্দকে দিতে হয়, এই আঙ্গুলটা টাচ থাকবে। একটা বাতাসা গোবিন্দকে দেবেন, এই আঙ্গুল টাচ থাকবে। যদি এই আঙ্গুলটা টাচ থাকে তবে গোবিন্দের সেবা ঠিক হচ্ছে বুঝবেন, কারণ এটা হচ্ছে অনামিকা, ভগবান বিষ্ণুর আঙ্গুল। সবসময় মাথায় রাখবেন, এই আঙ্গুলে কিন্তু সেবা করবেন। আর এই আঙ্গুলে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাঁটা। আপনারা কিছুদিন পরে কিন্তু দেবেন না, কি বলছেন ভাই ফোঁটার সময়?
তো যদি কেউ মনে করেন যে তিলক দেখলে লোকে ঠাট্টা করে, দুটো উপায়ে তিলক নেবেন। তুলসী গাছে জল দিচ্ছেন তো, জল দেওয়ার সময় তুলসী গাছের যে নিচের মাটিটা, ওই মাটিটা নিয়ে আপনি নিজে একটু তিলক নিয়ে নেবেন, ফোঁটা নিয়ে নেবেন, হয়ে গেল। যদি মনে করেন যে একটু তিলক করবো, অভ্যাসটা করব, সাইকেলে চাপা শিখবেন হাফ প্যাটেলে, তবে তো ফুল প্যাটেলে মানে সিটে চাপবেন। আগে আপনাকে স্কুলে ভর্তি হতে হবে, তবে তো আপনি পাস করবেন। আর স্কুলে যাবেন না, আপনি পাস করলেন কি করে? স্কুলে ভর্তি হন, লাইনে দাঁড়ান, ডাক একদিন আপনার হবে। লাইনে না দাঁড়ালে, আরে বাবা, দরখাস্তের বয়ান যদি ভালো হয়, পারমিশনটা কিন্তু তাড়াতাড়ি হয়। এই দরখাস্তের বয়ান ভালো হতে হবে ভগবানকে ডাকবার জন্য, তাহলে ভগবানের পারমিশনটা কিন্তু তাড়াতাড়ি হবে বাবা। এই জন্য যদি না পারেন তাহলে শাস্ত্রকাররা বলেছে জল তিলক দিয়ে দাও, এরকম করে হাতে নেবেন, নিয়ে জল তিলক, মানে আপনি যেমন তিলক করছেন এরকম করে নিয়ে নেবেন, কেউ দেখতে পাবে না, কিন্তু আপনার তিলক হয়ে গেল। একটা সধবা নারীর যেমন স্মৃতির সিঁদুর দরকার, একটা সধবা নারীর যেমন হাতে শাঁখা নেওয়ার দরকার, একজন ভক্তের সেরকম তুলসী মালা এবং তিলকের অবশ্যই অবশ্যই দরকার। আমি বলতে চাই, হিন্দু সনাতন ধর্মের যারা মানুষ আছেন সবার কাছে নিবেদন রইল, সম্প্রীতি বজায় রাখি আমরা সব ধর্মকে সমান সম্মান দেবো, কিন্তু নিজের ধর্মকে অপমান করব না, নিজের ধর্মীয় ব্যক্তিকে অপমান করব না। যারা ভক্ত হয় তারা অপমান করে না, আস্বাদন করে।